গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশকে কেন্দ্র করে হামলার ঘটনা ঘটেছে, যার ফলে স্থানীয় প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। হামলার ঘটনা আজ বুধবার দুপুর পৌনে তিনটার দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্কে এনসিপির সমাবেশ শেষ হওয়ার পরপরই এ হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, লাঠিসোঁটা নিয়ে একদল লোক এনসিপির নেতাকর্মীদের ওপর হামলা চালায় এবং পুলিশ ও সেনাবাহিনীর গাড়ি ঘেরাও করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনাবাহিনী সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছোড়ে। এনসিপির নেতাকর্মীরা ভিন্ন পথে গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। একশো চুয়াল্লিশ ধারা জারি। এই হামলার পর গোপালগঞ্জের জেলা প্রশাসক মো. কামরুজ্জামান জেলা জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন বলে জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সাংবাদিকদের নিশ্চিত করেছেন। এনসিপির অভিযোগ। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী সাংবাদিকদের কাছে অভিযোগ করেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। তিনি আরও দাবি করেন যে হামলার সময় পুলিশ ও সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে, যদিও তাদের এনসিপি আগে জানানো হয়েছিল যে পরিস্থিতি স্বাভাবিক থাকবে।